নমস্কার, Lakshmi Chanar Dinjaponের নতুন গল্পে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আশা করছি যে যেখান থেকেই আমাদের ভিডিও দেখছো সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে বৃহস্পতিবার আর ঘড়িতে এখন সময় 12টা মতো। আমি আর অদ্রিজ একটু পড়াশোনা খেলা করছিলাম, ঠিক তখনই অ্যামাজনে দুটো জিনিস অর্ডার দেওয়া ছিল, সেগুলো ডেলিভারি দিতে এসেছেন। নিচ থেকে ফোন করার পর আমরা দরজা খুলে দিলে ওনারা নিচেই রেখে চলে গিয়েছেন। যদি বলা হয় উপরে দিয়ে যেতে, সেটাও করে থাকেন। এখন আমরা যাচ্ছি নিচ থেকে সেগুলো আনতে। জিনিসগুলো আনার সাথে সাথে আমরা একটু ঘুরে আসবো বাইরেটা। আর এই জিনিসগুলোর মধ্যে একটা জিনিস প্রবাসে ঘরকন্যার মহুয়া দিদিভাইয়ের ভিডিও দেখে অর্ডার করেছিলাম। জিনিসটা হাতে পাওয়ার আনন্দ তো অনেকটাই, আর দৈনন্দিন জীবনে আমাদের খুব প্রয়োজনীয় একটা জিনিস। এই যে এই বক্স দুটো আমাদের। এখন একটু বাইরেটা হাঁটাচলা করে আসি, তারপর ওপরে যাব। দেখো কেমন রোদ্দুর, অদৃশ্যের হাই উঠছে, ঠান্ডা হাওয়া গায়ে লাগছে যে। এই গাছটার পাতাগুলো দেখো হাওয়ায় কেমন দুলছে, আর চেরি ফুলগুলো সব ঝরে যাওয়ার পথে। আর এই গাছটা কিছুদিন আগের ভিডিওগুলোতে ফুলে ভরা দেখেছিলে, এখন দেখো সবুজ পাতায় কেমন ভরে উঠেছে। এই যে উঁচু বিল্ডিংটা দেখছো, এটারই একটা ঘরে আমরা থাকি। ছাদটা যেমন সুন্দর তেমনই সুন্দর ছাদ থেকে চারপাশে ভিউটা। একদিন দেখাবো তোমাদেরকে। এখন আমরা আমাদের সবথেকে প্রিয় খেলা পিকাবু খেলা খেলে ঘরে চলে যাব। বাইরে হাওয়া থাকলেও রোদের তেজ ভালোই।
Peekaboo. I see you. I see. <laughs> No, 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 no.
আমরা আমাদের জিনিসগুলো নিয়ে নিলাম, এখন লিফটের জন্য অপেক্ষা করছি।
অদৃশ লিফটের সুইচগুলো প্রেস করতে খুব ভালোবাসে। খুশি দেখো কেমন খুশিতে নাচ করছে রীতিমতো। আমরা ঘরে চলে এসেছি আর জিনিসপত্রগুলো এখন এখানেই রেখে দিলাম, পরে খুলবো। ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে এসেছি। আর আজকে বৃহস্পতিবার, আমরা নিরামিষ খাওয়া দাওয়া করি। ওই একটু ডাল ভাত রান্না করব। প্রথমেই মুগ ডালের জন্য জল গরমে বসিয়ে ডাল ধুয়ে সর্ষের তেল মাখিয়ে রেখেছি। ডাল ফুটে উঠলে দিয়ে দিলাম। প্রত্যেকবার ডাল রান্নার সময় এই ফেনাটা আমি ফেলে দিই। ডালের পাতে আজকে রেখেছি বেগুন ভাজা। বেগুন গোল গোল করে কেটে লবণ হলুদ মাখিয়ে তেল গরম হয়ে এলে একে একে ভাজতে দিলাম। এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠ উল্টে ভাজতে দিলাম। আর এক টুকরো বাকি ছিল সেটাও দিয়ে দিলাম। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই কড়াইতেই সামান্য তেল দিয়ে একটু পাঁচফোড়ন দিয়ে নেড়ে চেড়ে উচ্ছে আলু ভাজতে দিলাম। ডাল সিদ্ধ হয়ে গেছে, এখন ফোড়ন দিয়ে নিই। কড়াইতে তেল দিয়ে পাঁচফোড়ন, তেজপাতা ও শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নাড়াচাড়া করে হলুদ গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটা দেওয়ার আগে তেলে হলুদ দিয়ে নিলে আদাতে থাকা জল ছিটকায় না। সব কিছুকে ভালোভাবে নেড়ে চেড়ে সিদ্ধ ডাল ঢেলে দিলাম। আর এক চা চামচ জিরে গুঁড়ো আর লবণও দিয়েছিলাম, সেটা ভিডিও করা হয়নি। তারপর ভালোভাবে ফুটে এলে একটু চিনি দিয়ে আরও 2 মিনিট ফুটিয়ে নামিয়ে নিলাম।
অদৃশ্যের জন্য একটু খিচুড়ি বানাবো, জল গরমে বসিয়ে দিলাম। এদিকে উচ্ছে ভাজাটাও হয়ে এসেছে, নামিয়ে নেব। খিচুড়ির জন্য ডাল চাল দিয়ে দিলাম। ফেনাটাকে ফেলে দিয়ে কয়েক টুকরো ব্রোকলি, গাজর ও মিষ্টি আলু দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিলাম। কিছুটা সিদ্ধ হয়ে এলে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম জিরে গুঁড়ো। দিলাম কিছু মটরশুঁটি। সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে হাফ চামচ ঘি দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও ভালো মতো 2 মিনিট ফুটিয়ে নামিয়ে নিলাম অদৃশ্যের জন্য গরম গরম খিচুড়ি। আজকে রান্নাবান্না এতটুকুই, আর মিষ্টি কুমড়ো সিদ্ধটা খাওয়ার সময় মেখে নেব। এখন চলো জিনিসগুলো বক্স থেকে বের করি। প্রথমেই আছে গোলাপ জল আর কেওড়া জলের এই বোতল দুটো। এগুলো বিরিয়ানি করার জন্য অদৃশ্যের বাবা অ্যামাজন থেকে অর্ডার করেছে। আর এখন আসল জিনিসটা খোলার পালা। আমি তো খুব এক্সাইটেড। মহুয়াদির ভিডিও আমি দেশে থাকাকালীনই দেখতাম। একটা ভিডিওতে দিদিভাই বলেছিলেন আমার শ্বশুরবাড়ি halisahar। তখন থেকেই দেখতে শুরু করি, কারণ আমারও শ্বশুরবাড়ি halisahar। তারপর ওনার ভিডিও দেখতে দেখতে এখন তো খুবই ভালো লাগে। দেশ থেকে নিয়ে আসা গুঁড়ো গরম মশলা আমাদের শেষ হয়ে গেছে। ওনার ভিডিওতে দেখি রান্না করতে করতেই খুব সুন্দর অল্প মশলা এটার মধ্যে গুঁড়ো করে নিতে। তারপর আমি ওনার ভিডিও থেকে নামটা ভালোভাবে দেখে নিয়ে অদৃশ্যের বাবাকে বলেছিলাম, ও অ্যামাজনে অর্ডার দিয়েছিল। আর দামটা পড়েছে $19-এর মতো। বক্স থেকে বার করে নিয়েছি। আর এই যে সুন্দর ছোট্ট কিন্তু অনেক প্রয়োজনীয় জিনিসটা এখন আমার হাতে। প্লাগের তারটাও লম্বা আছে। আর এই যে জিনিসটা, এখানে ঢাকনাটা তুলে গোটা মশলা এর মধ্যে দেওয়ার পরে ঢাকনাটা আটকে এই যে কালো বাটনটা দেখছো, এটা প্রেস করলেই সুন্দর গুঁড়ো মশলা রেডি হয়ে যাবে। আর এখানে দিয়েছে একটা বই, যেটাতে সব কিছু ভালোভাবে লেখা আছে। জিনিসটা হাতে পেয়ে আমি তো খুব খুশি। যেদিন ব্যবহার করব তোমাদের সাথে শেয়ার করব। Thank you so much Mahua দিদিভাই, ছোটোখাটো কিন্তু অনেক প্রয়োজনীয় জিনিসগুলো আমাদের সাথে শেয়ার করার জন্য। সব কিছু জায়গা মতো গুছিয়ে রেখে খাওয়া দাওয়া করে নিয়ে এখন দুজন খেলা করছি।
এখন রাত হয়ে গেছে আর সময় 9:30 মতো। আমরা আবারও রান্নাঘরে চলে এলাম। দুপুরের ডাল আছে একটু, তাই একটা ভাজা বানানোর জন্য ফ্রিজে গাজর আছে দেখলাম, ভাবলাম এটাই খাওয়া যাক। গাজরের সাথে বিট দিলে খেতে খুব ভালো লাগে, কিন্তু আজকে ঘরে নেই ওটা, তাই অল্প আলু দিয়েই ভাজবো গাজরটা। আর এদিকে বেবি চলে এসেছে, খেলার ছলে ঘর মোছার কাজ করে দিচ্ছে আমার। গাজর আর আলু ধুয়ে নিয়েছি। কড়াইতে তেল গরম করে নিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন ফোড়ন দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে সবজিগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম লবণ আর হলুদ গুঁড়ো। সব কিছু মিশিয়ে নিয়ে ভালোভাবে ভেজে নেব। আর ভাজা শেষে কটা রুটি সেঁকে নিয়ে সবাই খাওয়া দাওয়া করে নেব। আজকের লক্ষ্মী ছানার গল্প এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে কেমন হলো সেটা জানাতে একটা কমেন্ট করে ভিডিওটি তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর আমাদের আরও ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পেতে পাশে থাকা ঘন্টিটি বাজানোর অনুরোধ রইল। সবাই সাবধানে থেকো। দুগ্গা দুগ্গা, হরে কৃষ্ণ।